এই ভিডিওতে আমরা জানাবো তোমাদেরকে একাদশ শ্রেণীর চূড়ান্ত ভর্তি ফি কত, তার সাথে কোন কলেজের বেতন কেমন, ফর্ম ফিল আপ এবং অন্যান্য খরচ প্রসঙ্গে। মূলত বর্তমানে তোমরা একাদশ শ্রেণীর ভর্তির মূল যে ধাপগুলো, যেখানে নিশ্চয়ন, মাইগ্রেশন এগুলো চলছে, সামনে তোমাদের চূড়ান্ত ভর্তি। এই চূড়ান্ত ভর্তির ক্ষেত্রে ভর্তির যে তোমাদের এখানে খরচ রয়েছে, যেটা শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়েছে, সেটা আসলে মন্ত্রণালয় জানালেও কলেজগুলোকে এটা মানে, বাংলাদেশের কলেজগুলো এগুলো মানে না। কলেজগুলো তাদের বেশ কিছু আরও ক্রাইটেরিয়ার কথা বলে ভর্তির ফি এখান থেকে এখানে নিয়ে যায়। তো চলো আমরা তোমাদেরকে যেটা শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে সেটাও বুঝিয়ে দেই এবং এক্সটার্নাল কত খরচ হইতে পারে সেটাও বলে দেই। আবার যারা কিনা ইন ফিউচারে কলেজ পরিবর্তন করবে তাদেরও কি ঝামেলা হইতে পারে সেগুলো আমরা ক্লিয়ার করবো এই ভিডিওতে। ভিডিওটি শেয়ার করে দাও যারা ফেসবুকে দেখছো, ইউটিউবে যারা দেখছো, ফেসবুকে যারা দেখছো লাইক দাও। আমি এই ভিডিওতে মোটামুটি লাইক এম রাখতেছি, ইউটিউবে দুই হাজার, ফেসবুকে মিনিমাম পনেরোশো থেকে এক হাজার। যারা পারো লাইক দিয়ে আমাদের সাথে যুক্ত থাকো ইনশাআল্লাহ। তোমরা সব আপডেটগুলো সুমন ভাইয়ের কাছ থেকে পাবা, তাই আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকবা আর বেল আইকন বাজিয়ে রাখবা, ফলো দিয়ে রাখবা। তো প্রথমত আলোচনার বিষয় চূড়ান্ত ভর্তি ফি। আমরা এখানে ডে বাই ডে একটা একটা করে কথা বলবো। সরকারি কলেজের বেতন সবার শেষে বলবো, বেসরকারি কলেজের বেতন, এগুলো আমরা সবার শেষে আলোচনা করছি।
এইচএসসির সাতাশ ব্যাচের শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে টেনশন না করে নাইট টোয়েন্টি ফোর পাবলিকেশনের এই তিনটে বই কিনে ফেলো। রকমারি বেস্ট সেলার বই এগুলো। বই কিনতে নাইট টোয়েন্টি ফোর ডট কমে যাও অথবা হোয়াটসঅ্যাপে কল দাও তাদের এই নাম্বারে।
বাট আমরা আগে জানবো ঢাকা মেট্রোপলিটন এলাকার মধ্যে, মানে ঢাকা মহানগরের মধ্যে কলেজ ভর্তির ফি, ঢাকা মেট্রোপলিটন এলাকা বাদে অন্যান্য মেট্রোপলিটন লাইক বরিশাল, তোমার হচ্ছে রংপুর, চট্টগ্রাম, কুমিল্লা, এগুলোকে বলা হয় অন্যান্য মেট্রোপলিটন এলাকা। সেখানে খরচ একটু তুলনামূলক কম। জেলা পর্যায়ে আমরা যে জেলা পর্যায়গুলো জানি, যেমন এখানে ঢাকার আশেপাশে যেমন সাভার, গাজীপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, আমাদের ধরো বরিশালের কথা যদি বলি পটুয়াখালী, পিরোজপুর, এরকম যে জেলাগুলো রয়েছে, ঠিক আছে, কক্সবাজার, এই যে খাগড়াছড়ি, এরকম যে জেলাগুলো, সেই জেলাগুলো খরচ আলাদা। আবার উপজেলা, জেলা পর্যায়েরও কিন্তু অনেকগুলো উপজেলা আছে, সেই উপজেলা পর্যায়ে কলেজগুলোর ক্ষেত্রেও হিসাবগুলো আলাদা। সো প্রথমত আগে আমরা ঢাকা মেট্রোপলিটন এলাকা তোমাদেরকে দেখাই। ঢাকা মেট্রোপলিটন এলাকার সরকারি কলেজগুলো যেগুলো রয়েছে, লাইক যদি আমি দুইটা কলেজের নাম বলি, সরকারি বিজ্ঞান কলেজ, ঢাকা কলেজ, সরকারি মিরপুর বাংলা কলেজ, এরকমের যে কলেজগুলো রয়েছে, সেই কলেজগুলোর ক্ষেত্রে ভর্তি ফি বাংলা মাধ্যম হোক ইংরেজি মাধ্যম হোক পাঁচ হাজার টাকা। আর বেসরকারি কলেজগুলো যেগুলো রয়েছে, যেমন city college, Dhaka commerce college, Adamjee cantonment college, residential college, Notre Dame college, এই কলেজগুলোর ক্ষেত্রে বাংলা মাধ্যমে সাত হাজার পাঁচশো, ইংরেজি মাধ্যমে আট হাজার পাঁচশো টাকা হচ্ছে ভর্তি ফি। এর সাথে যুক্ত হবে আরও আনুষঙ্গিক খরচ, যেটা আমরা একটু পরে তোমাদেরকে বলছি। দুই নম্বর হচ্ছে অন্য অন্যান্য মেট্রোপলিটন এলাকা ঢাকা ব্যতীত। এখানে বলে দিয়েছে, দেখতে পাচ্ছ, অন্যান্য এলাকা ঢাকা ব্যতীত। তো ঢাকা ব্যতীত মেট্রোপলিটন এলাকাগুলো কী কী, চলো আলোচনা করি। বরিশাল, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম, তারপর যশোর, খুলনা, খুলনা সরি যশোর না খুলনা, এরকম যে মেট্রোপলিটন এলাকাগুলো রয়েছে সেখানে বাংলা মাধ্যমে ভর্তি ফি এবং ইংরেজি মাধ্যমে ভর্তি ফি তিন হাজার টাকা, আর বেসরকারি কলেজগুলো যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা। ওকে, ইংরেজি মাধ্যমে এবং বাংলা মাধ্যমে। এরপর আসছে জেলা পর্যায়ে। জেলা পর্যায়ে মেন হচ্ছে যে আমরা যে একটু আগে জেলার নামগুলো বললাম, যে কোনো জেলা যেটা বিভাগীয় পর্যায়ে না, যেমন যদি বলি দিনাজপুর বোর্ড আছে, কিন্তু দিনাজপুর কিন্তু বিভাগ না, দিনাজপুর হচ্ছে জেলা, তাই দিনাজপুর জেলার ক্ষেত্রে এটা প্রযোজ্য। আবার যশোর কিন্তু জেলা, যশোর কিন্তু বোর্ড না, তো যশোর খুলনার ক্ষেত্রে এই উপরের খরচটা যাবে, আর যশোরের ক্ষেত্রে এই উপরের খরচটা হবে। সো সরকারি কলেজগুলো যদি হয় সেখানে দুই হাজার টাকা, বেসরকারি কলেজগুলোর ক্ষেত্রে তিন হাজার টাকা থেকে চার হাজার টাকা ইংরেজি এবং বাংলা মাধ্যমে। এবং উপজেলা পর্যায়ের ক্ষেত্রে, উপজেলা তো বুঝো একদম জেলা পর্যায়ে পরবর্তী যে উপজেলা পর্যায় হয়, এরপর আছে ইউনিয়ন। ইউনিয়ন পর্যায়ের ক্ষেত্রে কোনো কিছু নাই, উপ ইউনিয়ন পর্যায়কে উপজেলা পর্যায় হিসেবে ধরা হবে, যেখানে বাংলা মাধ্যমে পনেরোশো, ইংরেজি মাধ্যমে পনেরোশো এবং বাংলা মাধ্যম ইংরেজি মাধ্যম বেসরকারি কলেজে পঁচিশশো থেকে তিন হাজার টাকা। তো ম্যাক্সিমাম উপজেলা পর্যায়ে ইংলিশ মাধ্যম খুবই কম আছে, ম্যাক্সিমাম সবই বাংলা মাধ্যম, মানে তো বেসরকারি কলেজগুলো। এবার আসি যে এই হচ্ছে খরচ, যেটা কাল শিক্ষা মন্ত্রণালয় থেকে বলে নিছে, এর থেকে এর ব্যতীত কোনো অতিরিক্ত টাকা শিক্ষা প্রতিষ্ঠানগুলো নিতে পারবে না। এটা হচ্ছে নিয়ম, এই যে দেখতে পাচ্ছ বলে দিয়েছে কই জানি যে এই ফি নিতে হবে, এর সাথে উন্নয়ন ফি, সেশন চার্জ, ভর্তি ফি, এগুলো তারা বলে দিয়েছে। এবং এর সাথে আরও খরচ অতিরিক্ত কথা এখানে বলেছে, বলে না, হয়তো বা আলাদা করে বলতে পারে, বাট রাইট now এখানে কোনো কিছু বলে নাই। আর একটা ব্যাপার তোমাদেরকে আমি একটু বলতে চাই, তোমরা যারা মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তি পাবা তাদের কিন্তু এই এই ভর্তি ফি শুধু নিবে, তারা কোনো বেতনও দিবে না। তবে আমরা শুরুতে কথা বলি, এই যে চারটা পয়েন্ট নিয়ে কথা বলেছিলাম, সরকারি কলেজ এবং বেসরকারি কলেজের বেতন ফি। বেতন যেটা রয়েছে, ফার্স্ট আগে আমি সরকারি কলেজটা ক্লিয়ার করি। সরকারি কলেজে ম্যাক্সিমাম দুই হাজার টাকা থেকে সরি মানে পঞ্চাশ টাকা থেকে বা বিশ টাকা থেকে শুরু হয় একশো থেকে দেড়শো টাকার মধ্যে বেতন ফি হয়ে থাকে কলেজ ভেদে। কারণ কলেজ সরকারি কলেজে সেখানে তুমি পড়ছো, সেখানে তোমার বেতনটা সরকার থেকে প্রোভাইড করবে, তোমার যে টিচার তার বেতনটা সরকারি কোষাগার থেকে দিচ্ছে জনগণের ট্যাক্সের টাকায়। আমি তুমি জনগণের টাকায় পড়বা যারা সরকারি কলেজে পড়ছো, সেক্ষেত্রে তোমার কাছ থেকে যা সামান্য পরিমাণ বেতন কলেজগুলো নিয়ে থাকে। কিন্তু একইভাবে বেসরকারি কলেজগুলোর ক্ষেত্রে কিন্তু তা না, বেসরকারি কলেজগুলোর বেতন কলেজ কর্তৃপক্ষ নিজস্ব ফান্ড থেকে প্রোভাইড করে, অথবা তারা সরকারকে দেয় সেখান থেকে প্রোভাইড করে। ওভার ওভারঅল তাদের এক কমিটি রয়েছে, সব কিছু মিলে বেসরকারি কলেজের বেতন তোমার টাকার টিচারের বেতন হয়। সেই জায়গায় সরকারি কলেজের বেতন বিশ টাকা থেকে দুশো টাকা, আর বেসরকারি কলেজের বেতন তিনশো টাকা থেকে দুশো থেকে তিনশো টাকা থেকে পনেরোশো দুই হাজার টাকা পর্যন্ত রয়েছে। যেমন Dhaka Tejgaon college, Dhaka city college, commerce college, এগুলোর বেতন পনেরোশো থেকে দুই হাজার আড়াই হাজার টাকা পর্যন্ত, ঠিক আছে। সো এই বেতনগুলোর বিষয়টা মানে স্থান ভেদে অবশ্যই বেতন নির্ভর করে। যেমন উপজেলা পর ঢাকায় বেতন বেশি বেসরকারি কলেজে, অন্যান্য মেট্রোপলিটন এলাকায় একটু মোটামুটি বেশি, উপজেলা জেলা এবং উপজেলা পর্যায়ে বেতন একটু কম আছে, একটু কম আছে। দেন রয়েছে form fill up. Form fill আপের ক্ষেত্রে সরকারি কলেজগুলোর ক্ষেত্রে ফর্ম ফিল আপ ওভারঅল ধরে নাও তোমার ফার্স্ট, তোমাদের যখন একদম লাস্ট পরীক্ষা হয় তখন ফর্ম ফিল আপগুলো ধরো না যে চার থেকে তিন হাজার থেকে চার হাজার টাকার মধ্যে হয়ে যাবে। সরকার থেকে তো বলে আড়াই হাজার টাকার মতো নিতে, বাট তিন হাজার থেকে চার হাজার টাকা সর্বোচ্চ, বাট বেসরকারি কলেজে সেটা পনেরো বিশ হাজার টাকা পর্যন্ত পৌঁছাইতে পারে। এবং এখানে একটা ব্যাপার বলে রাখতে চাই, অন্যান্য খরচ, সরকারি কলেজগুলোতে অন্যান্য খরচ বিভিন্ন সাংগঠনিক চাঁদা, এটা ওটা চাঁদা টাদা মিলিয়ে ভালো একটা অ্যামাউন্ট চাই। বাট যদি তোমরা দরিদ্র হও বা সেক্ষেত্রে যদি দিতে না পারো, কলেজ বরাবর অ্যাপ্লাই করলে বা ভালো মাধ্যমে গেলে, টিচারদের মাধ্যমে গেলে অবশ্যই এটা তোমাকে কমানোর সুযোগ সরকারি কলেজ থেকে করে পাওয়া যাবে। বাট বেসরকারি কলেজে সেই অপরচুনিটি খুবই কম। সো আশা করি তোমরা একটা আইডিয়া পেয়েছো কেমন কি তোমাদের ভর্তি ফি এবং যাবতীয় খরচগুলো। আরও ডিটেলস জানতে চাইলে তোমরা আমাদেরকে জানাও, চেষ্টা করবো আমরা ডিটেলস কলেজের সাথে আরও কথা বলে তোমাদেরকে জানানোর। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি নাকি, সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।